নমস্কার বন্ধুরা, এটা হলো ডিসেম্বর মাসের ভিডিও। আর হচ্ছে চলে গেছিলাম, একটু লেটেই ছাড়ছি, চলে গেছিলাম শ্যামনগর, আমাদের এখানে শ্যামনগর পৌষ মেলায় সন্ধেবেলা। আর পৌষ মেলায় গেছি, কিন্তু কালী মায়ের পুজো, মা মায়ের পুজো এখনও পৌষ মাসের পুজো দেওয়া হয়নি, সেটা নতুন বছর পড়ুক তারপরেই দেব, নতুন বছর পড়লেই দিই। আর এই দেখো, তারপরে হচ্ছে মেলায় ঢুকে ছেলে মেয়ে চলে গেল ডিস্কো চড়তে। আর মেলায় আসলেই ছেলে তো আগে রাইড চড়বেই, এবারে মেয়েও চড়েছে, মেয়েরও ইচ্ছা হয়েছে চড়ার, তাই মেয়েও চড়লো। আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, মেলার চারিদিকটা তোমাদের দেখাচ্ছি দেখো। আর মায়ের দর্শন করাতে পারলাম না, কারণ ক্যামেরা করা মানা আছে। আর এই দেখো ছেলে মেয়ে চড়ছে দুজনেই ডিস্কো, আমি আর ছেলে মেয়ে চড়া হয়ে গেছে। এবার চলে আসলাম পাঁপড় খেতে। মেলায় আসলে একটু পাঁপড় তো খেতেই হয়, ওরা খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে, আমার আর আমার বরের, ছেলে মেয়ে খায় না। আমি একটু একটা খেয়ে নিলাম, ওর বাবা একটা নিয়ে নিল। এই খেতে খেতে চললাম এবার বই বই মেলার দিকে। বই মেলাটা আবার আর এক দিকে হচ্ছে, বই মেলায় চলে গেলাম। বই মেলার ওখানে আবার ফাংশান হচ্ছে, দেখো অনেক চেয়ার পাতা রয়েছে। জায়গাটা বইমেলা ভেতরটা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। এই দেখো ফাংশান হচ্ছে, আমরা একটু ভেতরে ঢুকে যাচ্ছি। তাছাড়াও আরও দোকান বসেছে বইমেলা, এখানে খাবারের দোকান, জামা কাপড়ের দোকান, বইয়ের দোকান তো থাকবেই। একটু কয়েকটা বই দেখে নেব এরই মাঝখানে, একটু বই দেখে নেব। তারপর মেয়ে কিনবে একটা গল্পের বই, ভূতের গল্পের বই, ও ভূতের বই পড়তে পছন্দ করে। আর তারপর এই জায়গাটায় হচ্ছে বই কেনার পর ওখানে গিয়ে নাম ফোন নাম্বার লিখে আসতে হয়। আর এবার হচ্ছে কেনা হয়ে গেছে, এবার বই নিয়ে ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম নাম লেখাতে কাউন্টারে, নাম লিখিয়ে নাম ফোন নাম্বার লিখিয়ে নিল। আর আমি ততক্ষণ একটু ফাংশান দেখে নিচ্ছি। তারপরে চলে আসলাম বইমেলা থেকে, আবার মেলায় চলে আসলাম মেলার দিকে। মেলায় এসে একটু ফুচকা খেয়ে নিলাম, একটু ঘুগনি মেয়ে খেলো ঘুগনি, মেয়ে ফুচকা খায়নি, আর ওর বাবা কিছু খাবে না। আমি আর ছেলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর ফুচকা খেয়েই তারপরে টুকিটাকি কিছু কিনে মেলা ঘুরে বাইরে চলে যাব, চলে যাব বাড়িতে। আর বেশি কিছু কিনিনি, দুই চারটে জিনিস কিনেছি, তাও প্লাস্টিকের জিনিস। এই যে চলে এসেছি, ওর বাবা গেছে রুটি আনতে, বাড়িতে গিয়ে রান্না করতে পারবো না তার জন্যে। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব।